বলো এগুলো বলো, ওষুধ নিয়েছি, ওষুধ আনছি, ওষুধ থাক, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। হ্যালো গাইস, আবার তোমাদের ডেঞ্জার দাদা চলে এসেছি। আর সব থেকে বড় কথা, তোমরা সব জায়গায় কমেন্ট করে ভরিয়ে দিচ্ছ, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক সব জায়গায় কমেন্ট করে ভরিয়ে দিচ্ছ, কি হলো দাদা ভিডিও আসছে না কেন? আমি খুবই দুঃখিত যে আমি ভিডিও তোমাদের কাছে বেশ কিছুদিন ধরে, তিন দিন হয়ে গেছে ভিডিও দিচ্ছি না। কারণটাও আমি তোমাদেরকে একটা কারণ তোমাদেরকে বলি। সব থেকে বড় কথা, আমি প্রচণ্ড একটু অসুবিধার মধ্যে ছিলাম। আমি চাই না যে তোমাদেরকে ভিডিও দেবো না, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু আমি প্রচণ্ড অসুবিধার মধ্যে ছিলাম। আর তার থেকে বড় অসুবিধা হচ্ছে, তোমরা দেখেছো তোমাদের দিদির সাথে প্র্যাঙ্ক করেছিলাম, তারপর থেকে গোলুর প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, ঠিক আছে? এত কাশি, এত মানে সমস্যার মধ্যে ছিলাম বলে আমি ভিডিও আনতে পারিনি। তো যাই হোক, আজকে কার্তিক পুজো, আর তোমরা দেখেছো কৌশিক আমাদের বাড়িতে কার্তিক ফেলেছিল। তো যাই হোক, আমি তারপরের দিনকে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু কথা হচ্ছে ভিডিওটাও তোমাদের কাছে আমি পৌঁছাতে পারিনি, কারণ অনেকটাই অসুবিধার মধ্যে ছিলাম। আর তারপরে গোলুর প্রচণ্ড শরীর খারাপ বলে আমি ভিডিও দিতে পারিনি। তবে তোমাদেরকে কথা দিলাম আমি রোজেরই ভিডিও দেবো, ঠিক আছে? আজকে হয়তো বেশি কিছু দিতে পারবো না, তবুও আমি দিচ্ছি, চেষ্টা করছি যেটুকু পারি এইটুকুই তোমাদেরকে সন্তুষ্ট হতে হবে। আর একটা ভিডিও বানিয়ে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেবো। আর গোলুর প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, তোমাদেরকে কি বলবো। হুম, আর এখন প্রায় সন্ধে হয়ে এসছে প্রায়। তো আমি আজকে যেহেতু কার্তিক পুজো, কৌশিকরা ফেলেছে, আর আমার তো আগে তো ফেলাই ছিল, মানে আমার সোনামা যখন ছোট ছিল তখনও ফেলেছিল। তো যাই হোক, আজকে কার্তিক পুজো যেহেতু একটু পুজো তো ঘরোয়া যেটুকু হয় জল ফুল দিতে হয়। তো এখন যাব আমি বাজারে সন্ধ্যেবেলা। আর এই যে আমার গোলু প্রচণ্ড শরীর খারাপ, আগে বেরোক তারপর তোমাদের সাথে একটুখানি দেখাবো, কথা বলাবো। আর আমারও মন মেজাজটা একটু খারাপ আছে এই কারণেই, কারণ গোলুর শরীর খারাপ থাকলে আমার একদম ভালো লাগে না, এটাই। আর আর কিছু আছে সমস্যা, যেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো সেগুলো, ঠিক আছে? কালকের ভিডিও থেকে তোমাদেরকে মোটামুটি সব রকম দেবো, কারণ আজকে অনেকটাই ব্যস্ততার মধ্যে আছি, যার জন্য আর এখন বেরিয়ে যাব। তো গাইস, গোলু ঘরে গিয়ে শুয়ে পড়েছে, কারণ ওর প্রচণ্ড শরীর খারাপ, মানে কি বলবো আমি বুঝে পারছি না যে আমি কি করব। আর হঠাৎ এত কাশি হচ্ছে না। গোলু কই? এ গোলু, গোলু কই শোনা দেখি। থাক, ঠিক আছে তুমি শো, দাঁড়া আমি একটুখানি ডায়ার দিয়ে দিই। তো যাই হোক গাইস, বাজারে যাই আগে দেখি ঠাকুরের ফুল টুল নিয়ে আসি। মানে খুব খারাপ লাগছে এটাই যে পুজোটা আমি ঠিকঠাক করে দিতে পারলাম না, এটা খুব খারাপ লাগছে। তো কিছু করার নেই, তোমাদের কাছে ঠিক করে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, কালকে যেমনই যাক না কেন, কালকে থেকে তোমাদের কাছে কন্টিনিউ ভিডিও রাখবো, ঠিক আছে বন্ধুরা? আর কি বলবো, মানে এখন মানে নানান দিকে নানান এমন মাথাটা হয়ে আছে না, মানে কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না, মানে খুব মানে এর মধ্যে আছি। তো যাই হোক ঠিক আছে, এখন আপাতত রাখি, পরে পারলে কন্টিনিউ করবো, না হলে এতটুকুই, ঠিক আছে চলো। তো গাইস তমালকে নিয়ে আর ফুল আর ফল নিতে চলে এসেছি। আর কারণ হচ্ছে তোমরা অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ গলুর প্রচুর শরীর খারাপ, তোমরা দেখতে পেয়েছো, আর ও খুবই শরীর খারাপ, তো অনেকটা দেরি হয়ে গেছে আমার।
আমার মালাটা দিয়ে দাও তো।
তো এখন ফল ফুলটা নিয়ে যাই, আর গলু পারবে কিনা সেটাও জানি না পুজো দিতে, আর একান্ত যদি না পারে তাহলে কটকটিকে দিয়ে পুজোটা দিতে হবে। তো চলো তোমাদের সাথে আরও কিছু শেয়ার করব, আর কি বলবো মানে বুঝতে পারছি না যে কি করবো। ছাতাগুলোকে ডাকছি, দেখ আমি ঢুকেছি, আমার পেছন পেছন ছাতাগুলো ঢুকছে। হ্যাঁ অনেক কাজ নাকি,
কোথায় গেছিলা?
গন্ধে গন্ধে চলে এসছে।
কোথায় গেছিলা?
অনেক কাজ।
কাজ নেই বাবা।
আমি কি আনতে গেছিলাম? ওষুধ আনতে গেলাম দিদি।
আর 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 এই যে ফুল,
আমি তো ওষুধ কিনতে গেছিলাম, আমি তো ওষুধ কিনতে গেছিলাম।
হ্যাঁ কেন,
জ্বর, সর্দি, কাশি।
কে বললো তোমার জ্বর? কে বললো না, কে বললো শুনি?
আমার জ্বর, দুটা ওষুধ খাইছি।
কোথায়? বাহ বাবা, দুইটা ওষুধ খাইছে।
দুটো প্যারাসিটামল খেয়ে গেছি।
আর দিদির অবস্থাটা দেখছো কি অবস্থা দেখো, এই ফুল আনে দিয়েছি, তোমারই পুজো দিতে হবে এখন, সব ধোয়া মোছা আছে, ঠিক আছে।
বললাম।
বললো তো ফোন করেছিল।
আচ্ছা দেখি আমার গোলুকে দেখি আগে। ও গোলু, গোলু যা অবস্থা, হ্যাঁ ডায়ার দিয়ে দিয়ে চালিয়ে রেখে দিয়েছে। আহা গো, এটা দেখো তো।
এখন এসে ড্রায়ার চালিয়ে রেখে শুয়ে পড়েছে।
ও তুমি ধরবে না, কত ধরো।
কি
এই এই চিকেনের স্যুপ করে ফেলবে, স্যুপ, চিকেনের স্যুপ।
কি ঠাকুরের পুজো দিয়ে খাওয়া
কি অবস্থা এ? ড্রায়ারটা দেখো, বন্ধ করে দাও না।
ও গোলু, গোলু, ও গোলু, গোলু, এ গোলু, গোলু, ওষুধ নিয়ে এসেছি, ওষুধ আনছি, ওষুধ। থাক, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ওয়েদারটা বিশাল খারাপ এখন। ব্যাগে।
আমার ভালো লাগছে না এত ইয়ে না, মানে যাও তুমি বসলে হবে না, কটা বাজে দেখো, সাড়ে আটটা, ঠাকুরের এটা না নিয়ে যাও,
এই অঞ্জলি, ফুলটা রেখে আয়।
আরে ওয়েদার খারাপ বলে হচ্ছে সবার, জানো তো।
যাও, যে জামা কাপড় ছেড়ে আগে পুজো পুজো দিয়ে নাও
আরে জামা কাপড় ছাড়াই তো নতুন তাই।
তো।
এ পড়ে আছে নতুনটা দিল না সেদিন কারে।
হ্যাঁ ও যাই হোক, ও এইটা না, ও
হুম।
দেখো ওষুধ ফষুধ গুলো খাইয়ে দাও দিয়ে
কি হয়েছে বলো?
দরজাটা বন্ধ করে রাখো।
তো গাইস অনেকটা কষ্টের মধ্যেও আছি, তবুও তোমাদেরকে একটা কথা বলি, আমরা মজার ছলে অনেক সময় মেয়েদেরকে অনেক কথাই বলে থাকি যে তোমরা সারাটা দিন কি করো, বাড়িতে তোমাদের কি কাজ থাকে। এটা সত্যি, যখন একটা মেয়ে যখন অকর্মা হয়ে থাকে না, তখন আমরা বুঝতে পারি যে একটা মেয়ের কমতিটা কোথায়। তো যাই হোক, আমাদেরগুলো আমাদের কাছে যে, আমার কাছে যে কতটা স্পেশাল সেটা একমাত্র আমি জানি। তো যাই হোক, আমরা সবাই ফিল করতে পারি, আমরা ভাই বোনেরা যারা রয়েছি। তো গোলুকে নিয়ে আমরা যে মজাটা করি, যে আনন্দটা করি, সেটা যে কতটা কমতি আমাদের কাছে থাকে সেটা আমরা গোলুর কখনো কিছু হলে তখন আমরা বুঝতে পারি। তো যাই হোক, তবুর আমাদের মধ্যে আনন্দ বলে কিছুই নেই এখন, যেহেতু গোলুটার আমার যা অবস্থা তোমরা বুঝতেই পারছো। তবু চেষ্টা করছি যে গোলুকে সব রকম ডাক্তার দেখানোর, যে অ্যালার্জিটাও যদি ঠিক করতে পারি।
তো অ্যালার্জির জন্যই ওর এত সমস্যা, এত কিছু। তো তোমরা দেখে বুঝতে পারছো যে ও কতটা কষ্ট পাচ্ছে। আর এই কষ্টটা দেখে আমরা ঠিক থাকতে পারছি না, একটাই কারণ যে ও সুস্থ থাকলে আমরা কত পেছনে লেগে কত মজা করি। আর এখন যেন মনে হচ্ছে আমাদের বাড়িটা যেন শুনশান। তো খুব কষ্টের মধ্যে আছি, কিছু করার নেই। তোমরা সবাই ভগবানের কাছে, ঈশ্বরের কাছে কামনা করো যে আমার গোলু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাহলে যেন আমাদের আনন্দগুলো আবার ফিরে আসে। কিছু করার নেই, অনেকটা রাত্রির হয়ে গেছে। আর কার্তিক পুজোর দিনেই আমার গোলুকে যে এরকমভাবে থাকতে হচ্ছে, এটা যেন আমার কাছে অনেক কষ্টর। কিন্তু আজকে কার্তিক পুজোর দিনে কার্তিক পুজো দিতে পারছি না, এটা আমার কাছে যে কতটা কষ্টের বেদনা সেটা আমি জানি একমাত্র। কারণ আমার বাড়িটা যেন যেমন গোলু ভালো থাকলে একদম ঝলমল ঝলমল করে, ও কত সুন্দর করে সাজিয়ে পুজো দেয়, কিন্তু কিছু করার নেই। তো সেইটুকু কৌশল কটকটিকেই আজকে করতে হচ্ছে। তো যাই হোক, কটকটিকে নিয়ে একটু মজা করে নিই।
এই তো আমি হাতে পাচ্ছি। মেন কথা হচ্ছে কি, এই যে মুকুটে লাগবে, মুকুটে মুকুটে ই লাগবে, মুকুটে লাগবে।
হ্যাঁ খোলো। এ সিংহাসনে পা লাগছে, সরাও। এবার খোলো দেখি। এই সিংহাসনে পা লাগছে,
কোথায় লাগছে? ফাঁকো তো গো, ফাঁকন দিয়া
দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও। চেয়ার হবে না, চেয়ার হবে না, খোলো খোলো খোলো।
দেখ দেখ কি নাটক করে দাও। তুমি না মাথা গরম করো না, আমার শরীর ভালো না, ভালো না দিয়ে।
চেয়ার চেয়ার নিয়ে চোখের জন্যে।
আচ্ছা বলছি কি, ওই নারায়ণের গলায় যে মালাটা আছে ওটা কি সামনে বছর খুলবে নাকি?
হ্যাঁ এই এটা খুলে দাও তো।
হ্যাঁ।
আরে হাত পায় না বলে গোলু ওইরকম ভাবে পড়ে রয়েছে, বুঝছো? তো যাই হোক গাইস, যা সুখ আছে তার তো দুঃখ আছে না, সব কিছুটা মেনে নিয়ে চলতেই হবে। কারণ যার যত সুখ আছে তার ততটা দুঃখ আছে প্রত্যেকটা মানুষের জীবনে, সে যেই হোক না কেন। তো সব কিছুর মধ্যে আমরাও চেষ্টা করি যে সবাইকে নিয়ে হাসি খুশি থাকার। আর এইসব কারণের জন্য তোমাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারছিলাম না, তো আমি খুবই দুঃখিত যে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারছিলাম না, কারণ তোমরাও আমার অনেক কাছের। তো তোমাদেরকে নিয়ে আমি সবসময় চলে চলতে ভালোবাসি। আর চেষ্টা করব কালকে থেকে কন্টিনিউ তোমাদেরকে ভিডিও দেওয়ার। আমি ভালো ভিডিও বানাই আর খারাপ ভিডিও বানাই না কেন, সব ভিডিওতেই তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, এর জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। তো যাই হোক, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই বলবো। আর নতুন নতুন ঠান্ডা পড়ছে, সবাই যেরকম এনজয় করো সেরকম খুব সতর্ক থেকো, এইটুকুই বলবো। আর আমার খুদেরা, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, তোমরা অনেক সুস্থ থাকো, ভালো থেকো। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তো এতটুকুই রাখি। কাল থেকে তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করবো। তো চলো, টাটা।